আজ সোমবার একুশে মাঘ দু হাজার চব্বিশ সালের পাঁচই ফেব্রুয়ারি kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় অন্তত একুশ বার জপ করে দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন, তিনি অবশ্যই তা পূর্ণ করবেন। কোনো কিছু না পারলেও মহাদেবের মন্ত্র অর্থাৎ মহাদেবের যে একাক্ষরিক মন্ত্র ওম নমঃ শিবায়, এটি আপনারা একশো আটবার জপ করুন, উপকৃত হবেন। চন্দ্রের বার আজ সোমবার মানে চন্দ্রের বার, সুতরাং চন্দ্রের আলো চাঁদের আলো নিজের শরীরে লাগান, দীর্ঘদিনের রোগশোক থেকে মুক্তি পাবেন। চন্দ্রের বীজ মন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রৌং সোমায় নমঃ একশো আটবার জপ করুন সন্ধেবেলা। মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করুন, রূপোর জিনিস পরুন, তাহলে দেখবেন মানসিকভাবে আপনার শক্তি বৃদ্ধি পাবে। আর যারা হতাশায় ভুগছেন তাদের জন্য তো অত্যন্ত গুরুত্বপূর্ণ চন্দ্রের প্রতিকার করা। দু হাজার চব্বিশ সাল শনির বছর, দেশ কাল অর্থনীতি রাজনীতি সমস্ত ক্ষেত্রে ঠিক কী কী প্রভাব পড়বে চোদ্দোটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে আপনাদের জন্য এক, শুভ রং থাকবে কমলা রং এবং সোনালি রং। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই একাকিত্বতার মতো অনুভূতি কিন্তু গ্রাস করতেই পারে। আবারও বলছি, কোনো সমস্যায় পড়লে সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য আপনার বিচক্ষণতা, বুদ্ধি, কূটনীতির প্রয়োগ করুন। দিনের শুরুটা কেমন হবে সেটি বড় কথা নয়, দিনের শেষ ভাগে আর্থিক পরিস্থিতিকে আপনারা উন্নত করবেন। অর্থগতভাবে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ আপনারা করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। জীবনের আনন্দ উপভোগ করবার জন্য বন্ধুবান্ধবদের সাথে একটু কোয়ালিটি টাইম পাস করুন। সমাজের থেকে বেশি দূরে সরে থাকলে কিন্তু প্রয়োজনের সময় আপনি কাউকেই পাবেন না। আজ সিনেমা, থিয়েটার, সন্ধেবেলা স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা একসাথে ডিনারে যেতে পারেন। আয়েস আমোদ প্রমোদ চমকপ্রদ মেজাজে কাটাতে পারেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও থাকছে। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউসওয়াইফদেরও দিনটি এক প্রকার বেশ।
শিক্ষার্থী বিদ্যার্থীদের, বিশেষ করে যারা উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। কাজের জায়গায় কোনো শুভ পরিবর্তন কিন্তু হতেই পারে। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।